বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকেই বাস্তব সংখ্যা বলে বা রিয়েল নাম্বার বলে। আমরা যদি ইংরেজিতে লিখি রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার হচ্ছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। যেমন আমরা যদি লিখি যেমন এই 0 + 1 অথবা -1 আমরা যদি লিখি তাহলে এটাও কি real number. Plus minus 2 plus 3 অথবা -3, এই ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি এই রিয়েল নাম্বার। তারপরে যদি আমরা লিখি প্লাস মাইনাস, যদি আমরা লিখি প্লাস মাইনাস 1/2, এটাও কি এটা একটা মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, এটি মূলদ সংখ্যা। তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা। মূলদ অমূলদ সব সংখ্যাগুলিকে কি বলা হয় বাস্তব সংখ্যা। আমরা যদি আরেকটু উদাহরণ দেখি, প্লাস মাইনাস 3/2, এটাও মূলদ সংখ্যা। তাহলে বলা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলা হয় বাস্তব সংখ্যা। আমরা এরকম যদি ইত্যাদি অনেক সংখ্যা লেখা যায়। এরপর যদি আমরা আরো উদাহরণ দেখি, এরপর যদি আমরা আরো কিছু উদাহরণ দেখি, উদাহরণগুলো হচ্ছে এরকম √2, √2 হচ্ছে কি অমূলদ সংখ্যা, এই পূর্ণ বর্গ নয়, এরকম সংখ্যাকে বর্গমূল করলে কি হয়, এগুলি অমূলদ সংখ্যা। তাহলে √2, √3 বা √5 এগুলো পূর্ণবর্গ নয়। তাহলে এগুলো কি হলো বর্গমূল করলে যে সংখ্যাটা আসলে ওইগুলো অমূলদ সংখ্যা, ওই সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করা যায় না, এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। বা আমরা যদি আরো কিছু সংখ্যা লিখি তাহলে এগুলো কি সব বাস্তব সংখ্যা। এরপর যদি আমরা আরো কিছু উদাহরণ লিখি তাহলে উদাহরণগুলো হচ্ছে এরকম 1.23 বা 0.415 ইত্যাদি, অথবা 1.333, এগুলো আবৃত্ত সংখ্যা। তাহলে এগুলি কি হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে এগুলি মূলত অমূলদ সব সংখ্যাগুলি হচ্ছে কি বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার বলে। আমরা যদি আরো কিছু উদাহরণ দেখি, তাহলে উদাহরণগুলো হলো এরকম। আমরা যদি আরো একটা উদাহরণ লিখি 4.120345061, অর্থাৎ এই দশমিকের পরে কোনো সংখ্যা পুনরাবৃত্তি হবে না বা অসীমভাবে চলবে। তাহলে এগুলো হচ্ছে কি ইত্যাদি বাস্তব সংখ্যা, ইত্যাদি বাস্তব সংখ্যা। এরপর দেখব আমরা ধনাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা অর্থাৎ positive number, POSI positive number.
অর্থাৎ শূন্য থেকে বড়, শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। শূন্য অপেক্ষা বড়, তাহলে শূন্য অপেক্ষা বড় হলে আমরা এই 1, যেমন আমরা লিখতে পারি, যেমন এই 1 2 এগুলো কি শূন্য থেকে বড়, শূন্য অপেক্ষা বড়, বা 1/2, 1/2 অর্থাৎ 0.5, 0.5 0 থেকে বড়। আমরা যদি এরকম লিখি 3/2, এটাও 1 পয়েন্ট সামথিং আসবে, তাহলে ওইটাও কি হচ্ছে শূন্য থেকে বড়। অথবা যদি আমরা এরকম লিখি √2, দুইয়ের বর্গমূল, এটাও শূন্য থেকে বড়, তাহলে শূন্য থেকে বড় সকল ধনাত্মক সকল বাস্তব সংখ্যাকে কি বলা হয়? ধনাত্মক সংখ্যা বলা হয়। তাহলে এরপর যদি আমরা লিখি 0.415, তাহলে ইত্যাদি হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, ইত্যাদি ধনাত্মক, ইত্যাদি ধনাত্মক সংখ্যা। এরপর দেখবো আমরা ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা হচ্ছে negative number, negative number, negative number হচ্ছে শূন্য অপেক্ষা ছোট, এই জিরো থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। আমরা জিরো অপেক্ষা ছোট, অর্থাৎ জিরো থেকে ছোট, এই জিরো থেকে ছোট এই এক্স একটি চলক ধরলাম, তাহলে এই এক্স এর মান যাই হয়, যেই সংখ্যাটি হয়, তাহলে ওইটি কি হবে? ঋণাত্মক সংখ্যা। আমরা যেমন আমরা লিখি, যেমন এই এক্স এর মান যদি এরকম হয়, কি হয়? -1, -1 জিরো থেকে ছোট, -2, -2 জিরো থেকে ছোট। আমরা যদি এখানে এক্স এর মান -2 হয়, তাহলে এটা কি এই ঋণাত্মক সংখ্যা, তাহলে এরপরে এটা জিরো থেকে ছোট, তাহলে জিরো থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে কি বলা হয়? ঋণাত্মক সংখ্যা। তাহলে এরপর যদি আমরা লিখি 1/2 মাইনাস 1/2, মাইনাস হলে কি হবে? জিরো থেকে ছোট। এরপর যদি আমরা 1 by root minus √2, তাহলে এটাও কি হবে? ইত্যাদি সংখ্যাগুলো হবে কি ঋণাত্মক সংখ্যা, ইত্যাদি হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার, ঋণাত্মক সংখ্যা। আরেকটি হচ্ছে কি অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার। আর আরেকটি অপশন আছে যে নন নেগেটিভ নাম্বার বা অঋণাত্মক সংখ্যা, non negative number, এটা হচ্ছে কি 0 সহ সকল ধনাত্মক সংখ্যা কি বলে? Non negative number. যেমন আমরা লিখি 0, তারপরে 3, এগুলো হচ্ছে কি 0 সহ সকল ধনাত্মক সংখ্যা, অর্থাৎ পজিটিভ। এই পজিটিভ সংখ্যাগুলিকে কি বলা হয়? 0 সহ সকল পজিটিভ সংখ্যাকে কি বলা হয়? নন নেগেটিভ বা অঋণাত্মক সংখ্যা। 0, 3, তারপর হচ্ছে 0.6, 1, 2 ইত্যাদি হচ্ছে কি নন নেগেটিভ নাম্বার।